এই যে একটা প্লেন আইতে আছে, তারপরে এই যে আর একটা প্লেন আইতে আছে। আমি আসার সময় বাস গাড়ি রাস্তায় খাড়া করায় দিলাম, মানুষ নামাদা থিয়াইলাম। প্লেন যেখানে ধরা আর মানুষ নামায় উঠায় ওই জায়গায় আসার সময় এই দুই বন্ধু পাইলাম। এখন মনে চাইলো ভিডিও বানাই। এই যে যাইতে আছি গা, এই যে জুম করলাম খানিক, দেন কি মজা, চাকা গোনা একদম চনচনায় ঘুরতাইছে, ওই যে ঝিল্লিক মারে না। হ্যাঁ এটা মানে বাড়াবো আর একটু। এই যে এই তো আইছে আইছে, এই আল্লাহ কত বড় এ প্লেন ড্রাইভার ভাই, চাকা গোনা চেক করছাও কি? এ সর্বনাশ, এই প্লেনের ড্রাইভারটা বেশি একটা জুতের নাও নয়, চাকা গোনা ভালো করে চেক করে নাই কি, চাকার হাওয়া অল্প অল্প কম আছে এখনো। নাই না দায়িত্ব নাই না, খালি উপরে খালি আগা মাথায় থাকে, নিচে যা কিছুই চেক করে না। ভালো লাগছে না ভাই? বড়িয়া মজা লাগে না প্লেন দেখতে দেখতে সময় জায়গা। এই যে বাস বাস বাসের মধ্যে আইছি, প্লেন গেল গা, বুঝছেন? হ্যাঁ এই যে সুপারভাইজার, তারপরে এই যে সামনে খালি, এই যে আমি, সিট খালি পুরা বাস। এখন জামগা। হ্যাঁ এই যে দেখেন, এই যে শেষ মাস আর একবার দেখাইলাম, ওইটা উড়াল দিব ওই ফেলে পেলে।
हाँ, या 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 वो पार्किंग से घुस जाएगा, इधर से जाएगा। हाँ ना ऐसे जाएगा, मैं बोला ना। हाँ बहुत बगल में आया यार, बस में घुस जाएगा अभी। चलो उधर से प्लेन आया होगा, इसीलिए बस का अंदर से घुस गया।
হ্যাঁ ওকে বাই।